আমি তো মনে করি এই সংস্কার করার যোগ্যতা এই সরকারের নাই এটা আমি মনে করি পার্সোনালি বলবেন যে কেন মনে করেন আপনি তারা অনেকগুলি সংস্কার প্রস্তাব নিয়ে আসছে আমি তো এই প্রস্তাবগুলিকে আপনার আপ্লুত মার্ক মনে করি না যাদের নিয়ে সংস্কার কমিশন করছে ওই লোকগুলিকে আমার কাছে আপ্লুত মার্ক মনে হয় না আপনি কি করবেন আমি তো দেশের মানুষ ভাই আমার তো একটা ভোট আছে নাকি এখন উনি বলছেন ওনারা পলিটিক্যাল পার্টির সঙ্গে মিলবেন আমি তো একটা পলিটিক্যাল পার্টির পছন্দ করি না তো কি করবেন তা আমার কথা মূল্য দেওয়া হলো এখানে আমার যে প্রতিনিধি আমি যাকে ভোট দিবো এরা তো এদের কেউ না আমি অন্যজন লোককে ভোট দিব তা আপনি কি করবেন সংস্কার করার কোনো নৈতিক এখতিয়ার এদের নাই সহজ হিসাবে নাই রিয়াজ কিসে সংস্কার করবে আলিয়াজ দেশের নাগরিক আছে আমেরিকার নাগরিক ডক্টর আলিরিয়াজ আমেরিকার নাগরিক ভাই আমেরিকার একজন নাগরিক এসে আমাকে সংবিধান শিখাবে আমি শিখবো না তার কাছ থেকে তার কাছ থেকে আমি সংবিধান শিখবো না কথা পরিষ্কার ওই কমন সেন্সে বড় কাজ হয় না উনি কি সংবিধান বিশেষজ্ঞ ইম্পর্টেন্ট উনি উনি সংবিধান তো বিএনপিও যেভাবে বলছিল বা জোর দিচ্ছিল মনে হচ্ছিল ডিসেম্বরে ইলেকশন হয়ে যাবে কিন্তু এই যে যেটা আজাদ মজুমদারের কথা যে মিডিয়ার ক্রিয়েট করা সংক্ষিপ্ত সংস্কার প্যাকেজ এবং বৃহৎ সংস্কার প্যাকেজ সংক্ষিপ্ত হলে ডিসেম্বরে আর যদি বৃহৎ সংস্কার হয় তাহলে নির্বাচন দুই হাজার ছাব্বিশের জুনে হবে বলে প্রধান উপদেষ্টা জাতিসংঘ মহাসচিবের সফরকালে এমন একটা কথা বলেছেন এই কথা বলাই কি বিষয়টা মানে ঠিক ডিসেম্বরে আর থাকলো না তাহলে ইলেকশন জুনের দিকে চলে যাচ্ছে আমি বলি নানা ছুতা নাতায় এই সরকার এবং আরো কিছু ব্যক্তি নির্বাচন দীর্ঘায়িত করতে চান তাহলে ইলেকশন জুনের দিকে চলে যাচ্ছে আমি বলি নানা ছুতা নাতায় নানা রকম শব্দ নানা রকম ফ্রেজ এখানে তারা ব্যবহার করছে আর কিছু না সংস্কারের যে কথাটা বলা হচ্ছে সংস্কারের বিষয়টি আমার কাছে এখন ধোয়াশা মনে হয় এই সরকার বলছে আমি একটা সংস্কার করব। আমি তো মনে করি সংস্কার করার যোগ্যতা এই সরকারের নাই তো আমি মনে করি পার্সোনালি বলবেন যে কেন মনে করেন আপনি তারা অনেকগুলি সংস্কার প্রস্তাব নিয়ে আসছে আমি তো এই প্রস্তাবগুলিকে আপনার তো মার্ক মনে করি না যাদের নিয়ে সংস্কার কমিশন করছে ওই লোকগুলিকে আমার কাছে তো মার্ক মনে হয় না আপনি কি করবেন আমি তো এই দেশের মানুষ ভাই আমার তো একটা ভোট আছে নাকি কারণ ওরা বলতেছেন ওনারা পলিটিক্যাল পার্টির সঙ্গে মিলবেন আমি তো একটা পলিটিক্যাল পার্টিরও পছন্দ করি না তো কি করবেন তা আমার কথা মূল্য দেওয়া হলে এখানে আমার যে প্রতিনিধি আমি যাকে ভোট দিবো এত কেউ না আমি অন্য একজন লোককে ভোট দিবো আপনি কি করবেন সংস্কার করার কোন নৈতিক একটি এদের নাই সহজ হিসাবে নাই আলিরিয়াজ কিসে সংস্কার করবে দেশের নাগরিক আসে আমেরিকার নাগরিক ডক্টর আলী রিয়াজ আমেরিকার নাগরিক ভাই আমেরিকার একজন নাগরিক এসে আমাকে সংবিধান শিখাবে আমি শিখবো না তার কাছ থেকে তার কাছ থেকে আমি সংবিধান শিখবো না কথা পরিষ্কার ওই কমন সেন্সে বড় কাজ হয় না উনি কি সংবিধান বিশেষজ্ঞ কমন সেন্সটা ইম্পর্টেন্ট উনি কি সংবিধান বিশেষজ্ঞ উনি তো সবকিছু করতেছেন ডক্টর ইউনুসের একটা বিদেশ প্রীতি আছে সবসময় আছে দুই দুই কলম ইংরেজি বলতে পারলে ওনার খুব পছন্দ হয় উনি ওই লাইনে লোকজনকে নিয়ে আসে রাজনৈতিক দলগুলোর সঙ্গে লিয়াজ অগ্রজন নিয়ে আসছে মনির হায়দারকে মনির হায়দার আমি কেন নাগরিক আমাদের গণমাধ্যম সংস্কার নিয়ে আসছে কামাল আহমেদকে ইংল্যান্ডের নাগরিক আমাদের দেশে কেউ কিছু বুঝে না আমাদের ওই আমাদেরকে ফিরে খাওয়াচ্ছেন উনি বললেই হবে ভাই পরিষ্কার কথা আমি ডক্টর ইউনুসকে মানে অসম্ভব শ্রদ্ধা করি কিন্তু ওনার এই সমস্ত আচরণ পছন্দ না ওনারা নানা সুতা নাতা এটাকে দীর্ঘায়িত করতে চান কি কেমন চান তাও ক্লিয়ার উনি কিছু এই ওদেরকে বলছে তোমরা একটা পলিটিক্যাল পার্টি করো ওনারা পার্টি করছে এই পার্টির লোকজন ভালো করে ভালোবাসে চিনে না তখন চেনানোর জন্য ওনার কিছু সময় দরকার হিসাব তো আমি এভাবে দেখি কারণ আমি বললাম যে তোমার কথা ঠিক না হ্যাঁ ঠিক না ওকে ঠিক না আসেন আলোচনা করি আসেনি ইলেকশন করি সংস্কার করবে জনপ্রতিনিধিরা কথা পরিষ্কার জনপ্রতিনিধির একটা ম্যান্ডেট আছে এরা বলে কি জুলাই অভ্যুত্থানের ম্যান্ডেট হ্যাঁ জুলাই অভ্যুত্থানের ম্যান্ডেট যদি হয় তাহলে ওই যে আপনার ওই যে জুলাই যে দিল ও তো ম্যান্ডেট প্রাপ্ত ও তো জুলাই অভ্যুত্থানের নায়ক ছিল ওই নায়করা আপনি মানেন ওই নায়করা আপনার আসিয়ার ওখানে হেলিকপ্টার এখানে নিয়ে যাবেন যাবেন যাবেননি যাচ্ছেন না তো ও ফোন করলে কি ডিসি খারাই করবো সার্জিস হাসত ফোন করলে খারাই করবো ভাই এগুলি আমরা বুঝি আমাদের তো নাই ভালো মতো বুঝি এই দেশের মানুষ সব বুঝে ওরা কি চাচ্ছেন এটা আমরা বুঝি এই সংস্কার কেন আমি বললাম তোর ভাই ডক্টর আলিরিয়াস কি জনপ্রতিনিধি এনজিওদের সংস্কার কমিশন দিয়ে রিপোর্ট দিয়ে পলিটিক্যাল পার্টি মানবে আমি মনে করি না আমি জানি না পলিটিক্যাল পার্টি দেশ গঠনের এই সংগ্রামে সামিল হই কমেন্টে সংযুক্ত গুগল ফর্ম পূরণ করে এই লড়াইয়ে যুক্ত থাকুন আহ্বানে আলী আহসান জুনায়েদ জুলাই অভ্যুত্থান শক্তির নতুন প্ল্যাটফর্মের প্রধান উদ্যোক্তা তার মানে এপ্রিলে আরও একটি নতুন দল আসছে বিষয়টা কেমন হলো ভালো তো খারাপ কি শত ফুল ফুটতে দাও যত ফুল ফুটবে আমাদের মতো সাধারণ মানুষ যারা আছে আমাদের জন্য তত বেশি অপশন বাড়বে আমরা বিকল্প পাব আমরা বেছে নেওয়ার বিকল্প পাবো এতে আমি কোনো সমস্যা দেখি না বরঞ্চ সব ছাত্র যা যাদের মধ্যে নাকি মতবিরোধ আছে চিন্তার ভিন্নতা আছে ওদেরকে জোর করে এক জায়গায় আইনে দাঁড় করানোটাই বরং আমার কাছে মনে হয় যে অগণতান্ত্রিক এটা হতেই পারে এবং এটা যে এটা হওয়াটা আমি তো মনে করি এটা অবধারিত ছিল এটা এটা আমি কোনো মন্দ কিছু দেখি না ওনারা ভিন্ন মতের লোক ওনারা ভিন্ন মতের লোক একসঙ্গে একটা আন্দোলন করেছে ওই আন্দোলনে আরও অনেক লোক ছিল বিএনপি আন্দোলনে ছিল ছিল বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী ওই আন্দোলনে ছিল অন্য আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সহযোগী সংগঠনগুলো বাদে বাংলাদেশের রাজনৈতিক এবং অরাজনৈতিক সকল ব্যক্তিত্বই জুলাই আন্দোলনে ছিল যারাই কিছু লোক এখন দাবি করছে যে আমরাই সিফা সালার ছিলাম আমরা প্রধান সেনাপতি ছিলাম এটা তাদের ব্যাপার তারা দাবি করে আনন্দ পাচ্ছে ওটার আমরা আপত্তিটাই তারা যে আনন্দ পাবে কিন্তু সবাই আন্দোলনে ছিল এবং এই আন্দোলনে দাবি যদি আরো কেউ হয় তারা যদি আরেকটা সংগঠন করে আরো ভালো আমি তো খুবই আনন্দিত যে না একটা নতুন সংগঠন হচ্ছে আলী হাসান জুনেদ একটা সময় শিবিরের মানে ছাত্র শিবির ছাত্র জি ছাত্র সংগঠনের সাথে জড়িত ছিলেন তারা আসলে জামাতে ইসলামীতে সরাসরি সংযুক্ত না হয়ে তারা নতুন একটি প্ল্যাটফর্ম খুলছে এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে তাদের যোগদানের কথা ছিল ঠিক নতুন দলটি গঠনের আগ মুহূর্তে একটা আমরা দ্বন্দ্ব দেখতে পাই সেটা অনেকটা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ্যে আসে তারপরে আমরা দেখলাম যে এখন তারা নতুন আরেকটি প্ল্যাটফর্মের কথা বলছে যেটা এপ্রিলে আসবে এবং তারা ফর্ম ছেড়েছে তারা আসলে জামাতে না গিয়ে তারা অন্য একটি প্ল্যাটফর্ম গড়ে তুলছে আপনার বিশ্লেষণ কি বলে কেন তারা শুনেছে এখানে দুটো জিনিস আছে আপনি যদি খুব সহ সাদা ভঙ্গিতে দেখি এটা হলো যে মনে করেন তারা ভাবছে যে আমি ওদেরকে আরেকটু দুর্বল করে দিলাম এটা জামাতের পলিসি হতে পারে তারা হয়তো জামাতেরই উপকার করছে হতে পারে কিন্তু কারণ একবার শিবির করেছে একটা আন্দোলনের মাধ্যমে তারা শিবিরের সঙ্গে নাই অথবা শিবিরের মূল সংগঠন জামাতের সঙ্গে নাই এটা হওয়ার কথা না কারণ তারা তো আদর্শ ভিত্তিক রাজনীতি করে তাহলে কি এমন ঘটলো তাহলে হয়তো এটা আদর্শরই একটা অংশ এই যে তোমরা তাহলে তোমরাও জুলাই আন্দোলনের দাবিদার ওরাও জুলাই আন্দোলনের দাবিদার তুমি ওদের শক্তিটাকে ভাগ করে দাও তাহলে আমাদের শক্তিটা শক্তিশালী হবে এটা হতে পারে অথবা অন্যভাবে হতে পারে যে জামাত হতে মনে করে সবটাই আমার শক্তি আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন পকেটে আমার লোক রাখলাম সবগুলি মিলিয়ে করে একবারে আমরা পাবো সমস্যা নেই তাও হতে পারে নানা কিসিমের কাজই হতে পারে একটা জিনিসকে আমি বলি আপনাকে ছাত্ররা যে পলিটিক্যাল পার্টিটা করেছে আমি মনে করি এই পার্টিটা বরং অপরিণত একটা পার্টি হয়ে গেছে এনসিপি হ্যাঁ অপরিণত এই কারণে যে দেখেন তাদের প্রথমে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে তাদেরকে কথা ছিল তারা একটা ঘোষণা করবে সেটা তারা পিছাইতে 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 আঠাইশ তারিখে ঘোষণা করছে এই কদিন তারা কি করছে আমি তো ভাবছিলাম তারা বোধহয় তাদের গঠনতন্ত্র মানে প্রণয়ন করতেছে নীতিমালা প্র অনেক কিছু প্রণয়ন করতেছে দেখা গেলো আসলে এই কদিন তারা কিছুই কয় নাই আসলে নেতৃত্বকে অ্যাকোমোডেট করার জন্য না না কাজকর্ম করছে এটা কিন্তু খুবই গতানুগতিক একটা রাজনীতি যে কাজটা বিএনপি করে যে কাজটা আওয়ামী লীগ করে তারা এত বড় কমিটি করতে তাদের হয় যে কমিটি দুই তিন পৃষ্ঠায় জায়গা পাওয়া যায় না কারণ সব সবাইকে অ্যাকোমোডেট করতে হয় না হলে প্রবলেম তো ওনাদেরও সবাইকে অ্যাকোমোডেট করার একটা পলিটিক্স একদম গতানুগতিক পলিটিক্স করছে তারা এবং এই কয়েকদিন তারা খেলে এই এইগুলোই করছে যে কীভাবে আমার লোক সবাইকে ঢোকানো যায় তারপরেও এই জোনায়েদ এবং আরও কয়েকজনকে ঢোকাতে পারে না ওনারাও একটা পার্টি করছে এটাও এটা হচ্ছে মূল ঘটনা এটা এখন দৃশ্যত যদি আমাকে জিজ্ঞাসা করেন আমি খুশি আমি খুশি হয়ে আমার জন্য আরেকটা অপশন বাড়ছে